তো আমি চলে এসেছি অপরাজিতার বাড়িতে। আর কেন এসেছি বুঝতেই পারছো আশা করি, কারণ অপরাজিতার একটা লাভ স্টোরি আমি তোমাদেরকে বলেছিলাম। তো সেই লাভ স্টোরিটা তোমরা কেউ কেউ বলেছিলে দিদি ভাই আমরা অপরাজিতার মুখ থেকে অপরাজিতার লাভ স্টোরি শুনতে চাই। তো তোমরা সবাই শুনতে চেয়েছো, আর আমি তোমাদেরকে শোনাবো না তা হতে পারে? তো তার জন্য চলে গেলাম আমি অপরাজিতার বাড়িতে। তো ওর কথা তোমাদেরকে শোনাবো, তার আগে আমি ওর সঙ্গে কিছু কথা বলে নিলাম, কারণ ও গেছিলো একটা জায়গায়, সেখান থেকে আসলো, তারপরে আমাদেরকে সময় দিল অনেকটা, আর ও তারপরে আবার যাবে শ্যুটে। তো চলো ওর সঙ্গে কথা বলে নেওয়া যাক।
Hello guys, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ করছি। তো ব্লগটা করছি কার সঙ্গে সেটা দেখতে হবে, অপরাজিতা গুরুর সঙ্গে। এর আগের দিন আমি এসেছিলাম আর দিদি বলেছিলাম ভুল করে, কিন্তু দিদি না, বয়স একদম কম, আমার থেকে 7 বছরের ছোট, তার মানে আমি কিছুদিন পরে কি বুড়ি হয়ে যাবো, ও হবে না।
আমার থেকেই ছোট।
তো আর কি বলবো, তো আমি ওর একটা লাভ স্টোরি আমি নিজে বানিয়েছিলাম, কারণ দাদা ভাইয়ের মুখ থেকে শোনা কিছু কথা, সেগুলো মিলে আমি বলেছিলাম যে এইভাবে ওদের বিয়েটা হয়েছিল। আজকে সরাসরি অপরাজিতার কাছ থেকে শুনে নেব যে কিভাবে ওদের লাভ স্টোরিটা হয়েছিল। বলো, তোমার প্রথম কোথায় দেখা হয়েছিল,
আমার প্রথম দেখা বলতে ওরই একটা বন্ধুর সোর্সে আমাদের সাথে দুজনের আর কি পরিচয়, ফোনে কথা বলতাম। তো এইভাবে কথা বলতে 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 বলতেই একসাথে পথ চলা, ঠিক আছে।
কত বছর বয়সে,
বয়সটা আমি খুব অল্প বয়সেই বিয়ে করেছিলাম, কারণ আমার বাড়ি থেকে অন্য জায়গায় বিয়ে দেবে বলছিল, তাই সেই ভয় থেকে আমি বিয়ে করে ফেলেছিলাম। তখন আমার 16 বছর মতো বয়স, আমি বিয়ে করে ফেলেছি, খুবই অল্প বয়সে বিয়ে করে ফেলেছি।
তারপরে বিয়ের পরে পড়াশোনা করেছো?
হ্যাঁ, বিয়ের পরে আমি 1 বছর পড়াশোনা করেছি, তারপরে এখান থেকে অনেকটা দূর যেতে হতো বলে আমি ছেড়ে দিয়েছিলাম পড়াশোনা।
নাচটা তুমি আগেই মানে নিজে নিজে করতে, তাই না? ভালো লাগতো বেশ নাচ করতে।
হ্যাঁ, টিভি দেখে দেখেই আমি ছোটবেলার থেকে আমার ডান্স করার অভ্যাস, টিভি দেখে আয়নার সামনে আমি নাচ করতাম।
আচ্ছা, প্রপোজটা কে করেছিল, দাদা ভাই না তুমি?
ওই বলেছিল, তাও বন্দুক দিয়ে বলিয়েছিলাম, ঠিক আছে। তখন অতটা সিরিয়াস মাইন্ডে নেইনি, জাস্ট অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে কথা বলতাম।
তারপরে
তারপরে আমার অনেক হেল্প করতো, কোনো কিছু বেঁধে গেলে পড়াশোনা করতে গিয়ে হয়তো এটা পাচ্ছি না ওটা পাচ্ছি না, ফোন করে করে বলে দিত, অনেক হেল্প করতো।
দাদা তার মানে কত ক্লাস পর্যন্ত পড়েছে?
ও গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে সংস্কৃতে অনার্স নিয়ে, ঠিক আছে।
বাহ, ভালো।
ও ভীষণ ট্যালেন্টেড ছেলে, আমার থেকে হাজার গুণ শিক্ষিত।
না, তোমাদের বন্ডিংটা খুব ভালো। আর তুমি হচ্ছে কিনা সত্যি কথা, আমি তো দেখি দাদা ভাই তোমাকে মানে পুরো ফ্রেশ মাইন্ডে সাপোর্ট করে। বেশ, সবাই দেখো শুধু ওই পয়সা ইনকাম হচ্ছে বলেই সাপোর্ট করে
টিপ করবি মাসে গিয়ে।
না না না, ওটার
অনেকে, সেটা না, কিন্তু
না না না,
জন্য আমি
দাদা ভাই একদমই না। দাদা ভাই চাই তুমি জীবনে কিছু করো, আর তোমার যেটা ভালো লাগা সেটাই দাদা ভাইয়ের ভালো লাগা হয়ে যাবে।
না দরজা লাগিয়ে
আমি বিয়ে করে যখনই এসেছি আমি তখন থেকেই এবারে মেয়ে, আমি আজ ইনকাম করি বলে সেটা না, আর ইনকাম জিনিসটার জন্যই কোনো
দরজা ভম ভম করে
না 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 না, একদমই না।
কিছু না, ঠিক আছে। কম বেশি ইনকাম মানে সবাই করে, ঠিক আছে।
অনেকের থাকে, দেখো না তুমি, মানে কি বলতো, যেরকম সেরকম ড্রেস পরে, তোমার মধ্যে সেটা নেই, একদমই না। একদম ঘরোয়া বউ, আর একদম কি বলবো, তোমরা নর্মাল যেরকম বউ, নর্মাল শ্বশুর শাশুড়ি, আর সম্পর্ক এদের খুবই ভালো, সবার সঙ্গে সবার সম্পর্ক, সবার বন্ডিং খুব ভালো।
হ্যাঁ, আমি ওরকম। আমি আগাগোড়া মানে আমার নিজের বাবা মার থেকেও এরা বেশি কিছু বলতে গেলে, ঠিক আছে?
হ্যাঁ, কি বলতো, তুমি যতটা দেবা তুমি তো ততটাই পাবা, তাই না? একটা সম্পর্ক এমন জিনিস যে যেখানে মিষ্টি ঢালবা সেখানে মিষ্টিই পাবা, তেতো ঢাললে তেতোই পাবা।
হ্যাঁ হ্যাঁ, এবাড়ির যেমন আমার হাজবেন্ড, আমার ননদ যেমন এবাড়ির ছেলে মেয়ে, আমিও একটা মেয়ে, এরা সেটাই আমাকে মানে, ঠিক আছে?
হ্যাঁ, খুবই ভালো।
আর আমি কখনো শ্বশুর শাশুড়ি হিসেবে মানি না, আমি অ্যাজ এ বাবা আর অ্যাজ এ মা এই হিসাবেই মানি, ঠিক আছে? বাবা মা যেরকম হয় সেরকম, আর আমি একটা মেয়ে হিসেবে যেরকম হয় সেরকম।
তো শুনে নিলে তোমরা দিদিভাইয়ের লাভ স্টোরি কেমন লাগলো তোমরা বলো। তোমাদের দিদিভাইকে তো তোমরা অনেক ভালোবাসো, দেখবো লাভ স্টোরিতে কতগুলো ভিউজ আসে আর কতজন দিদিভাইয়ের লাভ স্টোরি পছন্দ করে আর কি। আর হচ্ছে সব থেকে বড় কথা যেটা, দিদি যে মানে তোমাদের দিদি আর কি, আমার বোন, তো আমার বোনু গেছিলো এক জায়গায়, সেখান থেকে আসলো, তাও আমাদেরকে সময় দিচ্ছে। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লাগে।